This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নদিয়ার তাহিরপুর থানার বীরনগরে প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় এক নাবালিকাকে কুপিয়ে খুনের অভিযোগ উঠেছে। শুক্রবার সন্ধ্যা থেকে নিখোঁজ নাবালিকার রক্তাক্ত মৃতদেহ গভীর রাতে পুকুর পাড় থেকে উদ্ধার করা হয়। মৃতের পরিবার অভিযোগ করেছেন, দীর্ঘদিন ধরে প্রেমের প্রস্তাব দিচ্ছিল এক যুবক। প্রস্তাবে সায় না দেওয়ায় সেই নাবালিকাকে তুলে নিয়ে খুন করেছে। ঘটনার পর পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে এবং মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে শনিবার চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
ঘটনা বলতে আহ, আটটা সাড়ে আটটা নাগাদ মেয়ে আমার বাড়িতে গেছে, বলছে যে আহ, অনুষ্কা আইছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা বললাম না, ও তো আসে নাই। হ্যাঁ, ও তো পড়ার জন্য টাইম ওভার হয়ে গেলো, আটটায় পড়া।
হ্যাঁ।
ও তো বাড়ি থেকে বেরিয়ে আসলো যে আহ, সাতটা পনেরোশো কি কুড়ি হয়নি, এই সময় বেরিয়ে আসলো যে একটু বুনুকে দেখে আসি, এই বললে আর ফেরে নাই।
হ্যাঁ। হ্যাঁ।
আমাদের এই সময় ডিটেলস কিছু বল নাই যে কি হলো কি না হলো। পরে আবার আমরা আসিয়ে জানতে পারলাম যে এই ঘটনা।
মানে।